এই রাস্তা জুড়ে দাবি এক, এই গ্রামগঞ্জের দাবি এক, এই শহর জুড়ে দাবি এক, এই বাংলা জুড়ে দাবি এক, এই মা বোনেদের দাবি এক, এই তিলোত্তমার দাবি এক, এই তিলোত্তমার দাবি এক, এই স্কুল কলেজের দাবি এক, এই ছাত্র যুব কংগ্রেস, এই রাস্তা জুড়ে congress, স্কুল কলেজে congress, পল্লী congress, ছাত্র যুব congress, congress, রাস্তা জুড়ে congress, রাস্তা জুড়ে congress, এই রাস্তা জুড়ে congress. ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ। দাবিতে লড়াই চলছে। শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ারদের গ্রেপ্তার করে দায় এড়ানো চলবে না। প্রভাবশালীদের আড়াল করার চেষ্টা কেন? রাজ্য সরকার জবাব দাও। বাংলা জুড়ে দাবি এক, রাজ্য জুড়ে দাবি এক, এই গ্রাম শহরের দাবি এক, এই গ্রাম শহরের দাবি এক, এই মা বোনেদের দাবি এক, এই মা বোনেদের দাবি এক।
মানুষ যেভাবে 14 তারিখ রাত্রিরে নেমেছিল এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ধর্ষণ তার জন্যই আজকে আমরা রাস্তায় নেমেছি। দাবি এক, মুখ্যমন্ত্রী আমরা কিচ্ছু চাই না।
লড়াই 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 চাই।
উনি কি জন্য রাস্তায় নামছেন? ওনার তো বিচার দেওয়ার।
ভলেন্টিয়ারদের গ্রেপ্তার করে প্রভাবশালীদের আড়াল করা চলবে না। এই আরজি করে মধ্যরাতে লুটপাট চালিয়ে চালানো হলো, কার স্বার্থে? পুলিশ প্রশাসন জবাব দাও। লুটপাট চালিয়ে প্রকাণ্ড করার চেষ্টার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়। আরজি করে হামলার সময় পুলিশ নিষ্ক্রিয় পরবর্তীকালে অতি সক্রিয় আন্দোলনকারীদের উপর হামলা করা হলো। এক দাবি এক, এক দাবি এক, এই ছাত্র যুবর দাবি এক, এই মা বোনেদের দাবি এক, এই তোমার আমার দাবি এক, যুবর দাবি এক, এই মা বোনদের দাবি এক, এই রাষ্ট্র জুড়ে দাবি এক, এই বাংলা জুড়ে দাবি এক, এই রাজ্য জুড়ে দাবি এক, এই মা বোনদের দাবি এক, এই মা বোনদের দাবি এক, এই তিলোত্তমার দাবি এক, এই তিলোত্তমার দাবি এক, এই রাজ্য জুড়ে দাবি এক, এই বাংলা জুড়ে দাবি এক, এই বাংলা জুড়ে দাবি এক, এই তোমার আমার দাবি এক, এই ছাত্র যুবর দাবি এক, এই মা বোনদের দাবি এক, এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ।
চলছে এই কর্মসূচি আজকে নয়, 2011 সালে যবে থেকে সুজেটের হত্যা, সুজেটের ওপর নির্যাতন, কামদুনি, খড়দোয়া, বিভিন্ন জায়গায়, গেদে, বিভিন্ন জায়গায় আমাদের মহিলাদের ওপর যে নির্যাতনের ঘটনা চলছে তার প্রতিবাদে আমরা রাস্তায় আছি, ছাত্র, যুব, মহিলা। কিন্তু আজকের ঘটনা আমাদের সমস্ত রাজ্যের সম্মান মর্যাদাকে পুরোপুরি মাথা নিচু করে দিয়েছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন। সেই জন্য আমরা আজকে দাবি করছি, যতক্ষণ না আসল অপরাধীরা গ্রেপ্তার হচ্ছে, একজন নয়, একজন নয়, প্রভাবশালীরা আছে এর অপরাধের পেছনে। কারণ এখানে ড্রাগ র্যাকেট, সেক্স র্যাকেট, হসপিটালের ডাক্তারের নিয়োগ থেকে তাকে পাশ করানো থেকে সমস্ত অপরাধের বিরোধিতা করেছিল বলে সেই মেয়েটাকে এরকম নৃশংসভাবে মরতে হলো। আমাদের লজ্জা, আমরা এই পশ্চিমবাংলার নারী সমাজ, আর এমন একজন মহিলার হাতে আমাদের রাজ্য রয়েছে, আমাদের মহিলাদের নিরাপত্তা দিতে পারছে না, এটা আমাদের কাছে লজ্জা, দুঃখের। আমরা প্রতিবাদ চালিয়ে যাব ততদিন পর্যন্ত, এটা প্রতীকী, এরপরে স্তব্ধ করে দেব আমাদের গোটা রাজ্যকে। এই প্রতীকী আন্দোলন আমাদের একমাত্র রাস্তা নয়, আমরা আন্দোলনে স্তব্ধ করে দিতে চাই গোটা রাজ্যকে, যতদিন না প্রকৃত অপরাধীরা ধরা পড়বে। এটা।
এই কমরেড আকাশ, কমরেড আকাশ মাইকে চলে আসবে, আকাশ মাইকে চলে আসবে।
মহিলা কমরেডরা, ছাত্রী, যুবতী যারা আছেন তারা সামনের দিকে থাকবেন, দুটো লাইন হবে, মাঝখানে কেউ গ্যাদারিং করবেন না। আমি কমরেডদের কাছে অনুরোধ করছি, একদম আমরা দুটো লাইনে যাব। আর মিছিলের শুরুতে ছাত্র যুব
এই দায়িত্ববাদী অপদার্থ স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এই মিছিল। এই ছাত্র যুব মহিলা ঐক্য পথ দেখায় বাঁচতে গেলে এই লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই করে বাঁচতে চাই।
আরজি করে ডাক্তার খুনের বিচার চাইতে এই মিছিল চলছে। আরজি করে ছাত্রী খুনের বিচার চাইতে এই মিছিল চলছে। অবিলম্বে অপদার্থ পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতেই এই মিছিল চলছে। এই অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতেই এই মিছিল চলছে। মাঝরাতে পুলিশ প্রশাসনের সামনে আরজিকর হসপিটাল ভাঙচুর করা হলো কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। মাঝরাতে আরজিকর হসপিটালে ভাঙচুর করা হলো কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জবাব দিতেই, জবাব নিতেই আমাদের লড়াই। আরজি করে ডাক্তার খুনের বিচার। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এসএফআই জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুখ্যমন্ত্রী পদত্যাগ।
এই দফা এক, দাবি এক। এই ছাত্র যুবর দাবি এক। এই মা বোনেদের দাবি এক। সবাই বসে পড়ুন, সবাই অনুরোধ করছি বসে পড়ুন, যে যেখানে আছে বসে পড়ুন। আরজি করে আমার বোনের বিচার চাইতে লড়াই চলছে। এই আরজি করে আমার বোনের বিচার চাইতে লড়াই চলছে। এই সংগ্রাম চলছে।
লড়াই করে বাঁচতে চাই। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
লড়াই চলছে,
চলছে, চলবে।
এই সংগ্রাম চলছে।
চলছে, চলবে।
শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে দায় এড়ানো চলবে না। শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে দায় এড়ানো চলবে না। সমস্ত অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। ঘটনার দিন সকালবেলা সুইসাইড কেস করে চালিয়ে নেওয়া হচ্ছিল, তার সত্ত্বেও রাজ্য সরকার জবাব দাও।